আগুনে পুড়ল তিন ভাইয়ের ঘর। ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুর এক ব্লকের ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের বচকোন্দা গ্রামে। আগুনে সর্বস্ব হারিয়ে কান্নায় ভেঙে পড়েছে তিনটি পরিবার। তবে দমকল কর্মীদের অভিযোগ, ফোনে তাদেরকে ভুল ঠিকানা বলেছিল, তাই তাদের ঘটনাস্থলে পৌঁছতে দেরি হয়ে যায়। আগুনে ক্ষতিগ্রস্ত হয়েছে বাবলু দাস, পবিত্র দাস এবং কংস দাস। স্থানীয় সূত্রে জানা যায়, এদিন বিকেলে হঠাৎ করে বাবলু দাসের বাড়ি দাউ দাউ করে জ্বলতে দেখে প্রতিবেশীরা আগুন নেভাতে ছুটে আসে। ফোন করা হয় তুলসীহাটা দমকল অফিসে। দমকল ইঞ্জিন আসতে দেরি হওয়ায় তিন ভাইয়ের ঘর পুড়ে ছাই হয়ে যায়। পরনে কাপড় ছাড়া কিছুই বাঁচাতে পারেনি তারা। আগুনে পুড়েছে বাড়িতে থাকা আসবাবপত্র, কাপড় চোপড় ও দানা শস্য সহ নগদ টাকা এবং অলংকার। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
বুঝতেই পারছি না।
আপনি কোথায় গেছিলেন তখন?
আমি বাড়িতেই ছিলাম। আমার ছোটো বেটাটা ওদিকে ছিল পিছনে। আমার ছোটো বেটাটা আসে বলছে যে বাবা, আগুন লাগে গেছে ওদিকে। তারপরে আমরা গেলাম দৌড়ে ঘেরাতে। ঘেরাতে যাচ্ছি তো আমাদের উপরে চলে আসছে আগুন।
তো প্রথমে আগুনটা কিসে ধরে, গোয়াল ঘরে না রান্নাঘরে না বাড়িতে আপনাদের?
না, বিচালায় পাড়ায় কারিতে।
তারপরে কার বাড়িতে আগুনটা ছড়িয়ে পড়ে?
আমাদের বাড়িতে।
কি নাম যার বাড়িতে প্রথম আগুনটা লাগে?
আমার নাম কংস দাস।
তারপরে কি ধীরে ধীরে দুটো বাড়ি জ্বলে যায়?
হ্যাঁ, আমার বেশি ক্ষতি হয়েছে।
টোটাল কটা বাড়ি পুড়েছে এখানে?
টোটাল তিনটা।
বাড়িতে কিছু আছে না সব শেষ হয়ে গেল?
সব শেষ হয়ে গেছে। ধান, চাল, তুড়ি, সরষা মরসা যত কিছু ছিল, আমার 40,000 টাকা ছিল, ওটিও চলে গেছে। ধান ছিল আর ছিল, কাগজপত্র ছিল, সব কিছু চলে গেছে।